দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলি। একজন রাগ করলে সম্পর্ক গভীর হয়, আর দুজন রাগ করলে সম্পর্কটাই নষ্ট হয়। বুদ্ধিমান মানুষেরা কখনোই প্রতিশোধ নেয় না, তারা সঠিক সময়ের অপেক্ষা করে। আর তারা কি করছে সেটাও তারা খুব ভালো করেই জানে। বেশিরভাগ ক্ষেত্রে আপনি মানুষকে যত বেশি মূল্যায়ন করবেন, সে তত বেশি আপনাকে অবহেলা করবে। সম্পর্কে নিজের থেকে অন্যকে বেশি ভালোবাসতে ও গুরুত্ব দিতে নেই, কারণ মানুষটা তোমাকে সহজলভ্য ভেবে নেয় এবং সম্মানের বদলে তোমাকে অপমান ফিরিয়ে দেয়। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া আর কোনো গতি থাকে না। একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি কি করেছো। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার, কই মা তো আমাকে কখনো ছেড়ে যায়নি। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। নিয়মিত খোঁজ নেওয়া মানুষগুলো নিকট হতে বেশিক্ষণ লাগে না। সহ্য করে থাকো, ধৈর্য ধরো, একদিন সুখের দিন তোমারও আসবে। আমরা প্রায় চন্দ্রবিন্দুর মতো কারো জীবনে থাকলে হয়তো সুন্দর, না থাকলেও উচ্চারণে ভুল হয় না। অন্য কাউকে বদলানোর অনর্থক চেষ্টা না করে নিজেকে খানিকটা বদলে নাও। তাতে সমস্যার সমাধান না হলেও সমস্যাটাকে আর সমস্যা বলে মনে হবে না। যে নিজেকে চেনে তার আর কাউকে চিনতে বাকি থাকে না। কাউকে আপন করার আগে দুইবার ভাববেন, মনে রাখবেন সময় সবসময় এক থাকে না। কি জানি কাল হয়তো সেই অপ্রয়োজনীয় মানুষটিকে আপনার কোনো না কোনো প্রয়োজনে লাগতে পারে। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবে। ভালোবাসাগুলো তখনই সফল যখন সম্পর্কে থাকা মানুষ দুটি একে অপরের প্রতি গুরুত্ব, বিশ্বাস, শ্রদ্ধা সব সমান থাকে। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্বটা বোঝা যায় না। যতক্ষণ তুমি অন্যের কথা শুনে চলবে, হাজার অপমানেও মুখ খুলবে না, ততক্ষণ তুমি খুব ভালো। আর যখন থেকে তুমি নিজেকে নিয়ে ভাবতে শুরু করবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, তখন থেকেই তুমি অন্যের কাছে খারাপ হয়ে যাবে।